আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনো চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। এবার তিন দেশ থেকে একই সাথে ইসরায়েল একশো চল্লিশ রকেট ও ড্রোন হামলা। আরো জানিয়ে দিব বদলা নিল রাশিয়া ইউক্রেনের চার শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। আরো থাকছে ইসরায়েলে ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে নরেন্দ্র মোদী নেতানিয়াহুর সস্তা ভাষণ বলল বিলাওয়াল ভুট্টো। গাজার অবস্থা নরকের চেয়ে খারাপ ইসরায়েলের আগ্রাসনে। ঈদুল আজহার দিনে গাজা ইসরায়েলি বাহিনী অতর্কিত হামলা, নিহত বিয়াল্লিশ। এদিকে আমরা যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত জানালো ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের গভীরে ঢুকে উপর্যুপরি ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটা লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। এবার তিন দেশ থেকে একসাথে ইসরায়েল একশো চল্লিশ রকেট হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার জোরে লেবানন থেকে উত্তরে ইসরায়েলে একশো চল্লিশটি রকেট ও ড্রোন রকেট ছোড়া হয়েছে। তিন দেশ থেকে হামলা চালানো হয়। বারবার সাইরেন বাজার বহু লোক আশ্রয় কেন্দ্রে ছুটে আসে। শুধু তাই নয়, কেবল একদিনে ইসরায়েলের ড্রোন হামলা হয়েছে দশটি, যার মধ্যে ছয়টি লেবানন থেকে, তিনটি ইরাক থেকে এবং অন্য উৎস খুঁজে পাওয়া যায়নি। সামরিক বাহিনী ষাটটি ড্রোন আটকাতে সক্ষম হয়েছে। শনিবার প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। এতে বলা হয়, শনিবার ভোর মধ্য ইসরায়েলে একটি বাড়িতে রকেট হামলা হয়। কোনো সংস্থা এটি আটকাতে পারেনি। এ হামলায় এগারো জন আহত হয়েছে। আইডিএফ বলেছে তারা রকেটটি আটকাতে ব্যর্থতা তদন্ত চালাচ্ছে। হাইফার দক্ষিণে বেনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধা দিতে সক্ষম হয়েছে ইসরায়েলি বাহিনী, বিমান বাহিনী হেলিকপ্টার। সামাজিক মাধ্যম পোস্ট করা ফুটেজ ড্রোনটি গুলি করার মুহূর্ত দেখানো হয়েছে। বদলা নিল রাশিয়া ইউক্রেনের চার শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের কর্মকর্তা জানিয়েছেন, আজ শুক্রবার ভোরে রাশিয়া ইউক্রেনের রাজধানী এবং দেশটির অন্য অংশ জুড়ে বড় আকারের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেন জানিয়েছে, এই হামলায় কমপক্ষে তিনজন নিহত এবং উনপঞ্চাশ জন আহত হয়েছেন। হামলায় চারশোটি বেশি ড্রোন এবং চল্লিশটি বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে রাশিয়া। হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে জানানো হয়েছে। রাজধানী কিয়েভ ছাড়াও লুতস্ক শহর এবং তেরনোপোলিও অঞ্চলে আঘাত হেনেছে রাশিয়ার এই ক্ষেপণাস্ত্র ড্রোন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন সন্ত্রাসী হামলার জবাবে এ হামলা চালানো হয়েছে।
রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো জানায়, যাদের তাদের সশস্ত্র উচ্চ নির্ভুল দূরপাল্লা আকাশ সমুদ্র স্থলাভিষিক্ত আছে, পাশাপাশি ড্রোন দিয়ে একটি বিশাল হামলা চালিয়েছে। সূত্র পার্স টুডে এসে। ইসরায়েলে ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা। অবরুদ্ধ গাজাবাসীর প্রতি সহিংসতা জানিয়ে ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এই হামলায় ফলে দখলকৃত ভূখণ্ডে বসবাসরত বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় অনেক ইসরায়েলি বাসিন্দা নিরাপদ আশ্রয় খুঁজে পালিয়ে যান। ইসরায়েলি পুত্র সূত্র নিশ্চিত করেছেন, ইসরায়েল থেকে অন্তত একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দখলদার ভূখণ্ডের দিকে ছোড়া হয়। তবে এ পর্যন্ত কোনো হতাহত ক্ষয়ক্ষতি খবর এখনো নিশ্চিত করেনি। এদিকে ইয়েমেন নেতারা বারবার ঘোষণা দিয়েছে তাদের এ ধরনের হামলা ইসরায়েলি আগ্রাসনের জবাব গ্রামবাসীর প্রতি সহিংসতা হিসেবে পরিচালিত হচ্ছে। নরেন্দ্র মোদী নেতানিয়াহুর সস্তা ভাষণ বিলাওয়াল ভুট্টো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি বলেছেন, নরেন্দ্র মোদী বেনিয়ামিন নেতানিয়াহুর সস্তা ভাষণ। আরো বলেন, ভারত এখন ইসরায়েল থেকে অনুপ্রেরণা দিচ্ছে। মোদী নিজেকে নেতানিয়াহুর মতো প্রমাণ করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি তার নেতানিয়াহুর ধারে কাছেও নেই। মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘে এক বক্তব্য এসব মন্তব্য করেন পাকিস্তানি পিপলস পার্টির নেতা। তিনি যা বর্তমান পাকিস্তান প্রতিনিধি দল অংশ হিসেবে নিউ ইয়র্কে সফরে রয়েছেন। ভুট্টো বলেছেন, মোদী হচ্ছেন নেতানিয়াহুর তেমো ভার্সন, অর্থাৎ একেবারে সস্তা অনুকরণ। আমরা ভারতের সরকারকে আহ্বান জানাই যেন তারা যেন এমন নেতিবাচক উদাহরণ থেকে অনুপ্রেরণা না নেয়। তিনি আরো বলেছেন, পাকিস্তান তার মহান সভ্যতাগত ঐতিহ্য নিয়ে গর্ব করে। আমরা সিন্ধু সভ্যতার উত্তরাধিকারী। আমরা নির্বাচনী এলাকার কাছে ভারত এই ঐতিহ্য নিয়ে গর্ব করি। সূত্র এটিএম। গাজার অবস্থা নরকের চেয়েও খারাপ। গাজার পরিস্থিতিকে নরকের চেয়েও খারাপ বলে বর্ণনা করেছেন International Committee of the Red Cross I C R C. উপত্যকা ইসরায়েলের অবরোধ অব্যাহত, বিমান হামলা, স্থল অভিযান, ত্রাণ সরবরাহের নামে ক্ষুধার্ত মানুষকে গুলি করে হত্যার প্রেক্ষাপটে মানবাধিকার সংস্থাটি এ মন্তব্য করেছেন। সংস্থার প্রধান মিরজানা স্থল জারি বলেন, মানবতা ব্যর্থ হচ্ছে, যুদ্ধ বন্ধ করে ফিলিস্তিনদের দুর্ভাগ্যের অবসান ঘটিয়ে জিম্মিদের মুক্ত করে দেশগুলো যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। গতকাল বুধবার জেনেভায় সংস্থাটির সদর দপ্তরে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। মিরজানা বলেন, ফিলিস্তিনের মানবিক মূল্যবোধকে চূর্ণ করে দেওয়া হচ্ছে, আন্তর্জাতিক মানবিক আইন মান্য করা হচ্ছে না। তিনি বলেন, গাজায় যা হচ্ছে তা যে কোনো আইনি অগ্রহণযোগ্য এবং নৈতিক মানবতা বিরোধী অপরাধ বলে গণ্য করা হয়। এদিকে আইসিসি জানায়, সোমবার সকালে রাফাহ তাদের অস্ত্রোপচার দল একশো চুরাশি জন আহত রক্তাক্ত ব্যক্তিকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসে। তাদের মধ্যে উনিশ জন পৌঁছানোর সঙ্গে সঙ্গে মারা যায় আর আট জন মারা যায় কিছুক্ষণ পর। এই বছর আগে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে গাজা এই ফিল্ড হাসপাতাল এটি একক সর্বোচ্চ হতাহতের।
ঈদুল আজহার দিনে গাজা ইসরায়েলি বাহিনীর অতর্কিত হামলা, নিহত বিয়াল্লিশ। ঈদুল আজহার দিনে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে এখন পর্যন্ত বিয়াল্লিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। খবর আল জাজিরার। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার দক্ষিণ অঞ্চল শহর খান ইউনিসে নিহত ষোলো জনের মৃত্যুদণ্ড নগরী আল নাসের হাসপাতাল নিয়ে আসা হয়েছে। এছাড়া গাজায় উত্তরাঞ্চলে নিহত ষোলো জনের মৃতদেহ নেওয়া হয় আল শিফা হাসপাতালে। নগরী আল আহলি ব্যাপটিস্ট হাসপাতাল নিহত পাঁচ জনের মরদেহ নিয়েছে। এছাড়া দাইর আল বালাহ শহরে নিহত আরো পাঁচ জনের মৃতদেহ নেওয়া হয় আল আকসা শহীদ হাসপাতালে। আমরা যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের সঙ্গে টানাপোড়েন জের মধ্যপ্রাচ্য অঞ্চল উত্তেজনা বৃদ্ধির কোনো আশঙ্কা ইরানে নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচি। তবে তিনি এ বলেছেন যে ইসরায়েলে যদি সত্যি হামলা করে সেক্ষেত্রে তার মোকাবেলা করার জন্য পূর্ণ প্রস্তুতি রয়েছে। মঙ্গলবার রাজধানীতে ইরান এক মত বিনিময় সভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো জানান, আমরা আগে অনেকবার বলেছি যে ইরান কখনো মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধি করতে চায় না, তবে এখনকার ব্যস্ততার বাস্তবতা এটি স্পষ্ট করা প্রয়োজন যে আমরা যুদ্ধ ভয় পাই না। এ সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি আছে আমাদের, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের সেনা সদস্যরা প্রস্তুত রয়েছেন। তবে তারা ইসরায়েলের সঙ্গে আগ বাড়িয়ে যুদ্ধে না জড়ানোর পক্ষে বললেও গত সোমবার ইরানের সামরিক বাহিনী এলিট শাখা ইসলাম রেভলিউশন গার্ড কর্পসের আরজিসির এক কর্মকর্তা দেশটির সংবাদ মাধ্যম তাসনিম নিউজে জানিয়েছিলেন, ইসরায়েল হামলা সংক্রান্ত অন্তত দশটি পরিকল্পনা প্রস্তুত রেখেছে আরজিসি। এবার ইসরায়েলের উপর্যুপরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর ইসরায়েল জুড়ে বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং ইরানের মিসাইল নিক্ষেপের কথা জানিয়েছে একটি বিবৃতি দিয়ে ইসরায়েলের সেনাবাহিনী। তারা বলেছে প্রায় একশো আশিটি মিসাইল ছোড়া হয়েছে এবং অনেক মিসাইল ভূপাতিত করা হয়েছে। তবে মধ্য এবং দক্ষিণ অঞ্চলে কিছু আঘাতের ঘটনা ঘটে। ইরানকে এই হামলার পরিণাম ভোগ করতে হবে বলে হুঁশিয়ার দিয়েছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের স্বাস্থ্যকর্মীরা জানিয়েছে, হামলা তেল আবিব অন্তত দুজন কিছুটা আহত হয়েছেন।